এরপর আমি ওই সেম আইশ্যাডো প্যালেট থেকে কালারটা নিয়ে আমি ব্লাশার হিসেবে ইউজ করবো। এই যে কালারটা নিলাম হালকা করে, এত সুন্দর লাইক লাগে এটা দেখতে, ন্যাচারাল, জাস্ট ইমাজিন করা যাবে না। মানে একটা আইশ্যাডো আইশ্যাডো প্যালেট থেকে মানে কী কীভাবে ইউজ করা যায় সেটা কল্পনার বাইরে। তো আবার এখান থেকে আমি সেম এই হাইলাইটার হিসাবে এগুলো ইউজ করব। তো চলো এগুলো আমি ব্যবহার করে পুরো ফাইনাল আমার ফেস লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আমার নিজের হাতে বানানো, এটা আমি পরে নেব। এই যে এরপর আমি কানের দুলটা পরবো। এগুলো হচ্ছে আমি নিজের হাতে বানিয়েছি। তো মাথা আছড়ে হচ্ছে আমি রেডি। এরপর হচ্ছে চুড়িগুলো পরবো হাতে। চুড়ি না পরলে একটু ভালো লাগবে না। আর বাঙালি মানেই হচ্ছে কাচের চুড়ি। আমার হাতে ঢোকাতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু অনেকগুলো একসাথে পড়ছে যে। দেন এই হাতে এগুলো পরে নেবো, ভয় পাচ্ছি ভেঙে যায় না যেন। আমি অফ ক্যামেরাতে পরে আসছি। তো চুড়ি পরে রেডি একদম। এবার হচ্ছে টিপ পরবো একটা।
তো একদম রেডি। তো চলো আমি বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমাকে কেমন লাগছে, আমার ফিনিশিং লুকটা কেমন এসছে। আমার তো নিজেকে খুবই ভালো লাগছে, because আমার চুড়ি টুড়ি পরতে বেশ ভালোই লাগে। আর তো চলো বাইরেটায় বেরিয়ে দেখাই আমাকে কেমন লাগছে, লুকটা কেমন এসছে। তো এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই হাতে আমার চুড়ি পরতে একটু কষ্ট হচ্ছে, আমার কিছু কিছু জায়গায় কেটে গেছে আগের দিন, এই যে আজকে কাটিনি, এটা আগের দিন কেটেছে। তো আমি জল পড়লো, পাখিতে পটি করলো নাকি, যাই হোক। তো চলো, আমার কাছে হচ্ছে একটা সঞ্চয়িতা, একটা গীতবিতান আছে। এই সঞ্চয়িতা আর এই যে গীতবিতান। আমি এখান থেকে কিছু কবিতা আর কিছু গান শোনাবো তোমাদেরকে, আমি যেগুলো শিখেছি। অনেকদিন আমি রেওয়াজ করি না, প্র্যাকটিস করি না, কিছু করি না, আমার গানের সুরে ভুল হতে পারে, তো তার জন্য দুটো হাত জোড়ে ক্ষমা। আর সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো চলো গান গাই। এই যে আমার হাতে সঞ্চয়িতা, আমি পাঠ করব হচ্ছে চারশো একানব্বই পৃষ্ঠায় দ্বিধা, খড়দহ বারোই মাঘ তেরোশো আটত্রিশে লেখা এই যে দ্বিধা, এটা পাঠ করব। ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনার সহিত দেখিবেন। তো চলো পাঠ করা যাক। দ্বিধা। বাহিরে যার বেশভূষার ছিল না প্রয়োজন, হৃদয় তলে আছিল যার বাস, পরের দ্বারে পাঠাতে তারে দ্বিধায় ভরে মন, কিছুতে হায় পায় না আশ্বাস। সবুজ বনে নীল গগনে মিশাই রূপ সবার সনে, পাখির গানে পড়ায় যারে সাজ, ছিন্ন হয়ে গেল সে ফুল একা, আকাশ হারা দিবে কি দেখা, পাথরে গাথা প্রাচীর মাঝে আজ। চন্দনের গন্ধ ছলে মুছালো মুখখানি, নয়ন পাতে কাজল দিল আঁকি, ওষ্ঠ ধরে যতনে দিল রক্ত রেখা টানি, করবি দিল করবি মালে ঢাকি, ভূষণ যত পড়ালো দেহে তাহারই সাথে ব্যাকুল স্নেহে, মিলল দ্বিধা মিলল কত ভয়, প্রাণে যে ছিল সুপরিচিত তাহারে নিয়ে ব্যাকুলচিত, রচনা করে চোখের পরিচয়। তো শেষ। আরেকটা আবৃত্তি করব আমি। প্রশ্ন।
একটি পাঠ করবো উনিশশো তিরানব্বই পৃষ্ঠায়, শান্তিনিকেতনে লিখেছিলেন ছয় এপ্রিল উনিশশো একতিরিশ, শেষ করেছিল তেইশে চৈত্র তেরোশো সাঁইত্রিশে। প্রশ্ন, এটা সবাই জানো, এটা এই যে প্রশ্ন, তো চলো পাঠ করি। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজ দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃস্বদায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন রক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃত কাঁদে, আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কে যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়েছ, তুমি কি বেসেছ ভালো? তো শেষ। আর কেমন লাগলো অবশ্যই বলো। আর আজকে শুভ নববর্ষ সবার কেমন কাটলো কমেন্টস করো, ভালো লাগলে লাইক করো। তো আমি হোস্টেলে যখন ছিলাম আমার মনে আছে আমি ওখানে হচ্ছে গান শিখতাম, কবিতা পাঠ করতাম। তার মধ্যে আমার একটি কবিতা আমার মনে পড়েছে দেখতে দেখতে, বসন্ত তেরোশো ছয় লেখা, দুশো একচল্লিশ পৃষ্ঠা। এই যে এটা আমি পাঠ করবো, আমার মনে নেই, তো যতটুকু শিখেছিলাম চলো চেষ্টা করি। বসন্ত। অযুত বৎসর আগে হে বসন্ত প্রথম ফাল্গুনে মত্ত কুহেলি, প্রথম যেদিন খুলি নন্দনের দক্ষিণ দুয়ার মর্তে এলে চলি, অকস্মাৎ দাঁড়াইলে মানবের কুটির প্রাঙ্গণে পীতাম্বর পরি, উতলা উত্তরী হতে উড়াইয়া উন্মাদ পবনে মন্দার মঞ্জুরি, দলে দলে নরনারী ছুটে এলো গৃহদ্বার খুলি, লই বীণা বেণু মাতিয়া পাগল নৃত্যে হাসিয়া করিল হানাহানি ছুরি পুষ্পরেণু। সখা, সেই অতি দূর সদ্যজাত আদি মধুমাসি তরুণ ধারায় ছিলে কুসুম ডুবাইয়া তপ্ত কিরণের স্বর্ণমদিরায়, সেই পুরাতন সেই চিরন্তন অনন্ত প্রবীণ নব পুষ্পরাজি বর্ষে বর্ষে আনিয়াছ তাই লই আজ পুনর্বার সাজাইলে সাজি। তাই সেই পুষ্পে লিখা জগতে প্রাচীন দিনে বিস্মিত তব বড়তা, তাই তার গ্রন্থে ভাসে ক্লান্ত লুপ্ত লোক লোকান্তরে ক্লান্ত মধুরতা। তাই আজি প্রস্ফুটিত নিবিড় নিকঞ্জন বন হাতে উঠেছে উচ্ছ্বাসিত লক্ষ দিন যামিনীর যৌবনের বিচিত্র বেদনা অশ্রু গান হাসি।
যে মালা গেঁথেছে আজ তোমার সপিত উপহার তারই দলে দলে, নামহারা নায়িকার পুরাতন আকা আকাঙ্ক্ষা কাহিনী আঁকা অশ্রু জলে, সযত্নে সেচেতন নব উন্মুক্ত এই গোলাপের রক্তপ্রত পত্রপুটে কম্পিত কুণ্ঠিত কত। তো ক্ষমা মার্জনা, আমি আর পড়তে পারছি না, আমার কথা তুতলে আসছে। অন্যদিন আমি চাইলে আরও ভালো করে শোনাবো। তো এবার চলো একটু রিলস বানাই, because আর ভাল লাগছে না, কারণ অন্ধকার হয়ে গেলে আর রিলস ফটো কিছুই করতে পারবো না। তো চলো রিলস বানাই, ফটো তুলি, তারপরে তোমাদের সাথে বাকি কথাগুলো বলবো। চলো। তো সন্ধ্যা হয়ে গেছে প্রায় বলতে গেলেই, আর বেশিক্ষণ থাকবো না। কিছু ভিডিও বানালাম, কিছু ফটো তুললাম, সমস্ত কিছু আমি নিজে একাই করি। আমার ট্রাইপড আছে, ট্রাইপডের মাধ্যমেই করি, আমার কেউ নেই। আরেকটা কথা জানো তো, যে আমি কালকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করেছি যে মানুষ সত্যি মানুষকে চেনা যায় না, মানুষ কেমন। বাট আমার মনে হয় কাউকে এমন কিছু করা উচিত নয় যে তাকে মৃত্যুর মুখে নিয়ে যায় এরকম। সবাই ভালো থাকুক, সবাইকে আল্লাহ হেদায়েত দিক, এটাই বলবো। আর আমি সবসময় আল্লাহর কাছে এটাই বলতে চাই, আমার এই দুটো হাত দিয়ে যেন কারোর কোনো ক্ষতি না হয়, কাউকে কোনো দিনও যেন মানে মারার মতো এরকম কিছু না করি, এই হাতটা যেন আমার ভালো থাকে, এটাই বলবো। আর তোমরাও চেষ্টা করবে কারোর ক্ষতি না করার, কারণ ক্ষতি জিনিসটা খুবই অত্যন্ত বাজে। কারোর সাকসেস দেখে কখনো জেলাস ফিল হবে না, চাইলে নিজেও চেষ্টা করবো ওর থেকে আরও ভালো জায়গায় পৌঁছাতে পারবে। তো কখনো কাউকে এরকম আ কী বলবো আক্রমণমূলক এরকম কিছু করা উচিত নয়, অ্যান্ড মেরে ফেলা তো কখনো উচিত নয়। আর এর মতো পাপ মানে জীবনে ক্ষমা হয় না, আল্লাহ নিজে বলেছেন কাউকে মেরে ফেললে। তো এটুকুই আমার তোমাদেরকে বলার। একটা কথা, এই যে এই মেহেন্দিটা আজকে সকালে মানে দুপুরের দিকে আমি করেছি, আর প্রচণ্ড গরম হচ্ছে, আমি জুয়েলারিগুলো খুলি because বেশি ঘাম পড়লে এগুলো, ও মাই গড, অলরেডি কালার লেগে গেছে। সাদা জিনিস রাখা খুবই মুশকিল, একদম আমার নিজের হাতে বানানো। এই যে এগুলো হচ্ছে আমার নিজের আইডিয়া, কিছুটা ফোন দেখে দেখে যেটাই বলতে পারো দুলগুলো। আর এই মেটেরিয়ালসগুলো হচ্ছে আমি মিশো থেকে কিনে অ্যাটাচ করেছি এর মধ্যে। আর এগুলো হচ্ছে আমার নিজস্ব জিনিসপত্র। তো আর এই চুড়িগুলো এবার খুলতে হবে, কারণ এই হাতে খোলাটা যতটা ইজি এই হাতের না, ডান হাত একটু মোটা হয় সকলের। তো এ দেখো, এটা এক চান্সে খুলে গেল।
তো এটা কী করে, তো এই যে পুরো চুড়িগুলো হচ্ছে এরকম খুলে নিয়েছি। তো এরপর যেটা করব, আমার সোনার রিংগুলো আমি পরে নেই, নাহলে হারিয়ে ফেললে দুমদুমাদুম মার খাবো মায়ের কাছে। আর এটা একদম ইজি, পরাটা কোনো ব্যাপার না সোনার কানের দুলটা। তো চলো শাড়ি টাড়ি খুলে নাইটি টাইটি পরে আবার তোমাদের সামনে আমি দেখা করছি। আর এই যে পুরোপুরিভাবে এখন পুরো কেমন কেমন লাগছে। মেয়েদেরকে শাড়িতে প্রচুর ভালো লাগে সবাইকে। তো সবাই শাড়ি পরবে যে কোনো অনেক অকেশনে, খুবই ভালো লাগে সবাইকে। আর এরকম সিম্পল লুক দেওয়ার চেষ্টা করবে, দেখবে খুব সুন্দর লাগবে দেখতে। তো চলো নাইটিটা পরে নিই। তো একদম জামা টামা খুলে ফ্রেশ হয়ে নিয়েছি, নিচে গিয়ে মুখটা ধোবো। আর আজান দিচ্ছে, চলো নিচে যাই, আর থাকবো না, সন্ধ্যা হয়ে গেছে। তো টাটা, বাই বাই, নিচে যাওয়া যাক।
ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। তো টাটা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।